Mister triple আর ভাইয়ের ভিডিও রিয়াকশন দেবো, সবাই দেখো।
করে ফেলেছি। আর এতক্ষণ টিপা পাবলিকের জন্য এটা ইউজ করতে পারছিলাম না। এন্ড এইবার দেখো পেপার আমরা যে এনিমির গায়ে ফিক্কা মারতে পারবো সেই এনিমিকেই শুধুমাত্র আমরা কিল করতে পারবো। মারাত্মক একটা চ্যালেঞ্জ। কিন্তু গেল কোন দিকে পেপার গুলো, গেল কোন দিকে ভাই? এদিকে গেছে নাকি? চান্দু বুঝতেছি। ও লাগছে লাগছে লাগছে, তিরিশের ড্যামেজ খাইছে এনিমি। ও ভাই এই যে এইখানে এনিমি রয়েছে, এটার গায়ে যেহেতু লেগেছে তার মানে এটাকে আমরা কিল করতে পারবো শুধুমাত্র। আচ্ছা গ্লুয়াল মেরেছে, তার মানে আমার কাছে তাড়াতাড়ি করে মুড়ি যাও। ভাই প্রথম কিল করে ফেলেছি, let's go. শুধুমাত্র আজকে যে এনিমিগুলার গায়ে আমরা পেপার ফিক্কা মারতে পারবো তাদের গায়ে তাদেরকেই আমরা গুলি করে মারতে পারবো, এছাড়া অন্য কোনো বাইরে এনিমিকে আমরা মারতে পারবো। আমরা দিকে আরেকটা এনিমি, আমরা পেপার জুটসুটা আবারও ইউজ করলাম, পেপার এমিসারি জুটসু আর কি। এন্ড let's go. এই সামনের দিকে কি আরো একটা এনিমি ছিল না কি রে? এমপি ফোরটির অ্যানিমেশন এত ছোট কেন? এটা না বিশাল বড় দেখাইছিল। খারাপগুলো কি আমাদের সাথে প্র্যাঙ্ক করলো নাকি? এটা তো দেখে মনে হয়েছিল যে অ্যানিমেশনটা বিশাল বড়, নাকি আমি ভুল দেখতেছি? আচ্ছা গাইস যেই হোক না কেন আমরা পেপার এমিসারি জুটসুর ব্যাপারে একটু চ্যালেঞ্জে ফোকাস দেই, কারণ এদিকে আরো একটা এনিমি কিন্তু ছিল। আর এই পেপার এমিসারি জুটসুটা কিন্তু হোমার ক্যারেক্টারের মতোই কাজ করে। আচ্ছা, আরে আর এই খারাপের কথাই বলতেছিলাম ভাই, এতক্ষণ ধরে এই চান্দু আমাদের সাথে টিম আপ করতেছিল, আর এতক্ষণ পরে যে যেহেতু আমরা দূরে এসে পড়েছিলাম এর জন্য তো পেপার এমিসারি জুটসুটা কাজে লাগাইতে পারতেছিলাম। ভাই এই খারাপের কাছ থেকে দূরে না যাওয়া পর্যন্ত আমাদের যতই স্কিল আছে সবার গায়ে যেয়ে লাগে। এই চান্দু একটু দাঁড়াও না, দাঁড়াবা দাঁড়াবা, এই নামছে খারাপে, এইবার তোমাকে কে বাঁচাবে চান্দু? পেপার এমিসারি জুটসু আবারও আমরা ইউজ করে ফেলেছি, তার মানে আমাদের ক্লোজেস্ট এই এনিমিটার গায়ে ওই এমিসারি জুটসুটা যে লাগবে, আর তারপরে যে আমরা মারতে পারবো। ভাই কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছি জানো নাকি? ওই পাশ থেকে আরেকটা মারতেছে। এ চান্দু বালা আসনি, বালা আসনি, তুমি কেন আমারে ফলো করতেছো এতক্ষণ ধরে? আমার বলবা একটু। খারাপের জন্য আমি সেই পঁচিশ জন লাইভ তখন থেকে গেমটা শুরু করছি ভাই। আমার কিল যদি এবার কম আসে আমার কোনো দোষ নাই, ঠিক আছে? এই খারাপের সব দোষ, কারণ এতক্ষণ ধরে যেই কয়টা পেপার এমিসারি জুটসু মারতেছিলাম সব ওর গায়ে যেয়ে লাগতেছিল, ও সব থেকে কাছে কাছে থাকতেছিল যে। এন্ড এই পাশে আরো একটা এনিমি রয়েছে ক্লক টাওয়ারের উপরে, এই চান্দু ওকে একটু দেখতে চেয়েছিলাম। এন্ড আমাদের পেপার জুটসুটা আসেও নি এখনো পর্যন্ত, তার মানে এই চান্দুকে যেটা করা লাগবে গাইস, আমাদের টিমা পাবলিক মনে হয় বুঝে গেছে যে এর কাছ থেকে আমি দূরে দূরে থাকার চেষ্টা করতেছি। এন্ড বোম লাগছে। ও খারাপ আমার জন্য দাঁড়িয়েছিল এভাবে করে যে তাকো তাকো আমাকে মারো চান্দু, আমি দাঁড়িয়ে আছি, কোনো সমস্যা নাই কা। এন্ড আমাদের টিম আপ পাবলিক দেখো কত দূরে চলে গিয়েছে, ম্যাপের ভিতর কিন্তু ওকে দেখা যাইতেছে, এর জন্য আরো ইজি হয়ে গিয়েছে ওকে চেনা। যদি ওর গায়ে ভুলেও লেগেছে ওর দিকে যাবোই না ভাই আমি। চলো গাইস আমাদের আগে সেফ জোনে যাওয়া লাগবে, বাকি হিসাব নিকাশ পরে করতেছি আমরা। এই সামনের দিকে যেতে গেলেই ওই চান্দুর সাথে আমাদের দেখা হয়ে যাবে, আমাদের টিম আপ পাবলিকের সাথে। ও হচ্ছে ওই যে আকারসুকির কিপসেকটা নিয়ে নিয়েছিল, যার কারণে ওর লোকেশনটা ম্যাপে শো করতেছে আর কি। এন্ড এই তো সামনে, ও কিরে ফাইট চলতেছে।
আমাদের টিম আপ পাবলিকের সাথে কান্নাকার ফাইট চলতেছে গাইস। ওকে, তাইলে আমরা যেটা করব, আমরা এখানে বসে বসে আপাতত দেখবো, যেহেতু আমাদের টিম আপ পাবলিক রয়েছে, আমি এখানে নাক না গলাই, ঠিক আছে? দেখা যাক যদি আমাদের টিম আপ পাবলিককে এটা মারে ভাই, জেলেবেলা মাইটটা দেবো না। Team up public you can do it. আমরা চিয়ার করতেছি ভাই, কি চলতেছে ভাই, আমরা বলে র্যাঙ্ক ম্যাচ খেলতেছি দেখো না। টিম আপ পাবলিক হইছে আমাদের বাম পাশেরটা মনে হয় টিম আপ পাবলিক না? এন্ড মারা মারা মারা, ও মারছে আমাদের টিম আপ পাবলিক মারছে রে, let's go. শাবাশ ভাই, খুবই ভালো কাজ করেছো, খুবই ভালো কাজ করেছো। চান্দা মারা দেখছে, চান্দা মারা দেখছে, ভাগো এখান থেকে। এই যে খারাপের লোকেশন এখানে দেখা যাইতেছে ম্যাপের ভিতরে, দেখছো? এই উপরের দিকে আরো একটা এনিমি রয়েছে রে, চলো তাড়াতাড়ি করে ওইটারে মাইট টাইট দেওয়া যাক। এন্ড আমাদের পেপার এমিসারি জুটসু কিন্তু এতক্ষণে এসেও পড়েছে, জুটসুটা তাড়াতাড়ি করে মেরে দেই। এইটা যার গায়ে লাগবে তাকে শুধুমাত্র কিন্তু আমরা মারতে পারবো, এছাড়া মারতে পারবো না। যদি দুই তিনটা এনিমি একসাথে থাকে তাহলে কি করবো? হ্যাঁ লাগলো ভাই, আর আমাদের টিম আপ পাবলিকের গায়ে লাগছে। আরে বসে পড়ছে খারাপে ভাই, বসেও পড়ছে খারাপে ভাই, এটা যে চালান চালাইতেছে ভাই, আর আমার কেন জানি ভালো লাগতেছে এই চালানো ভাই। দেখছো, এটার কথাই বলতেছিলাম, আমাদের জুটসু যে এটার গায়ে লাগছে, আশেপাশে এনিমি ছিল কিন্তু একটা, কিন্তু ওইটার গায়ে না লাগে এটার গায়ে লাগছে। এটা কাছে ছিল যে, তারপরে দৌড়ে দৌড়ে আইসেও পড়ছে ভাই কত তাড়াতাড়ি, দেখছো? চান্দু একটু দূরে থাকলে কি হইতো, আমাদের বুইয়া করা লাগবে তো। আচ্ছা গাইস, কোনো সমস্যা নেই, এই চান্দুকে না আমরা আপাতত বাইকের পিছনের সিটে বসে রাখবো, আর এই ফাঁকে তাড়াতাড়ি করে মনস্টার ট্রাকে ভাগবো। ভাগো ভাগো ভাই, ও উঠে গেছিল ভাই। এন্ড খারাপে উল্টা দৌড় মারছে ওই বাইকটা নেওয়ার জন্য। তাড়াতাড়ি করে চলো এখান থেকে, আমাদের চ্যালেঞ্জ করা লাগবে ভাই, বুঝো না কেন? উপরের দিকে কি এনিমি ছিল না? এদিকে আর কোনো এনিমি না, এদিকে আর কোনো এনিমি নেই। ম্যাপের ভিতরে কিন্তু ওই চান্দুকে আমরা স্টিল দেখতে পারতেছি, কোনো সমস্যা নেই। ও উপর দুইটা এনিমি রয়েছে রে, এই চান্দুদেরকে তাড়াতাড়ি করে আমার টিম পাবলিক আসার আগে মাইকটা দিয়ে নিই। দাঁড়াও গাইস, আমার পেপে এমিসের জুসুটা মেরে দিয়েছি, এনিমির গায়ে লেগেও গিয়েছে, এন্ড বুম, একটা এনিমিকে মেরেও দিয়েছি। এন্ড ভাই এই পেপার এমিসারি জুসু হোমারের মতো হলেও হোমার ক্যারেক্টার আসতে কিন্তু অনেক টাইম লাগে, কিন্তু এটা এত বেশিও টাইম লাগে না, অল্প কিছুক্ষণ পর পরই আসতে থাকে, যার কারণে এই চ্যালেঞ্জ করতে আমাদের তেমন একটা প্যারা খেতে হচ্ছে না আর কি। এটা বলে আমি একটা নিয়ে নেই। চান্দু আমার গ্লোয়াল যেভাবে করে ফাটাইতেছে, সুবিধার পাবলিক না ভাই এটাই। ওকে, দৌড়িয়ে দৌড়িয়ে আসতেছে চান্দু, তোমরা তো চাইলেও মারতে পারবো না, একটু অপেক্ষা করে মারা লাগবে, কারণ আমাদের এই জুটসু এখনো পর্যন্ত আসেনি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসে পড়বে, এসে পড়বে চান্দু, কোনো সমস্যা নাই। এন্ড এসেও পড়েছে, না এসে পড়েনি রে, আর একটু অপেক্ষা করা লাগবে আমাদের, একটু অপেক্ষা করো। চান্দুর চাইলে এখানে একটা শট করতে পারতাম আমরা। আহা, এন্ড এসে পড়েছে, এইবার তোমাকে বাঁচাবে কে সেইটা বলো। পিছন দিয়ে এ আরেকটা এনিমি, ও ভাই ও ভাই, খারাপ রে, মাইকটা দেওয়া লাগবে আগে। এটার গায়ে কিন্তু আমাদের লেগেছে, তার মানে এটারে মাইকটা দেওয়া লাগবে গাইস। আরে ইয়ার লাগলো না তো, ওকে মাইরো না তো, ওকে ওকে, যেইটার গায়ে আমাদের জুটসু লাগছে সেইটারে মেরে ফেলছে। এমনিতে এনিমি এত কম, তার উপর দিয়ে ওইটারে মেরে ফেললো। ওকে গাইস, কোনো সমস্যা নাই, যেটা বেঁচে আছে, যেটা ওকে মেরেছে সেইটারে মারবো এখন, ঠিক আছে?
জুটসুটা আবারও আসা লাগবে, আবারও রিলোড হওয়া লাগবে আমাদের। চান্দু কই রে? এখানে এই চান্দু মেরে কোন জায়গায় চলে গেল বুঝলাম না তো। ওকে, এখানে আপাতত থাকে। ও লুট করতেছে, লুট বক্সের ওইখানেই ছিল। জুটসুটা আসছে না, এখনো পর্যন্ত আসেনি। আমরা এনিমিটারও ছাড়া যাইতেছি না। এই তো জুটসু এসে পড়েছে গাইস। পেপার এমিসারি জুটসুটা মেরে দিয়েছি। চান্দুর গায়ে লাগার সাথে সাথে এটা লেভেল শট, তাও মরেনি। কন্ডেন্স আমরা তাও মরেনি। ওকে, এগুলা দিয়ে ড্যামেজ করে করে মারবো। ওকে গুলি করতেও আমার আইলসামি লাগতেছে, এগুলা দিয়ে ড্যামেজ করে করে মারবো। চান্দুর গায়ে ভাই এতক্ষণে না মনে হয় মেডকিট নিয়ে নিছে রে। আরে ভাই এটার কাছে কি শেষ পর্যন্ত মরে যেতে না? দূর ভাই, কি যে বলি না আমি। আব্বা ভাই মরে নি। ওরে ভাই সেকেন্ডের মধ্যে উঠে গেছে। আরে ভাই ব্যাকও করে ফেলছে ভাই, কপাল দেখছো নি আমার। আচ্ছা গাইস কোনো সমস্যা নেই, এটা গাইস যেহেতু এমনি তো জুসে একটা লাগছেই, আমরা টমেটো দিয়েই তো মেরে ফেলতে পারবো ছেলে না। দেখি না লাগেনি খারাপের গায়ে। আ পিছন থেকে মারতেছে আরেকটা। ওরে ভাই তাড়াতাড়ি মরে যাচ্ছে, আমার হেলথ নাই ভাই, বিশ হেলথ মাত্র, বিশ হেলথ। ও ফাইনালি গাইস ফাইনালি। নিচের পাবলিক আবার আমার ভাই এফজিএলটা লাগলেই মরে গেছিলাম। চান্দু কেটা কি রে? খারাপ আমাদের পাবলিক না? চান্দু আমাদের পাবলিক না? এ আমাদের পাবলিক। এটা বিশাল টাকা অবস্থা, আমাকে এফজিএল মারছে ভাই। এফজিএলটা কপাল ভালো লাগেনি দেখে। চান্দু ওরা খারাপ, এটা মনটা চাইতেছে একটা টোকাটা মারে, কিন্তু কিছু করার নেই, লাভ নেই গাইস, কোনো কোনো লাভ নেই গাইস। আমাদের পাবলিক যেহেতু ভুইয়াটা তো দিয়েই দেয়া লাগবে, কিন্তু এভাবে করে কে মারে ভাই, একটুর জন্য মরে গেছিল।